আর কোনো ওয়ারিশ তাদের ওয়ারিশান সম্পত্তির অংশ প্রাপ্তির পর পরবর্তীতে রেকর্ডীয় খতিয়ানে তাদের নাম কোনোভাবেই অন্তর্ভুক্ত করতে পারবেন না, কিংবা ওয়ারিশান অংশ পাওয়ার পরে যে আমরা রেকর্ড খতিয়ান সংশোধন করে পূর্বপুরুষের নাম কেটে নিজেদের নাম অন্তর্ভুক্ত করি, এই কাজটিও আর কোনোভাবে করে দেয়া হবে না। কি শুনে অবাক হচ্ছেন? অবাক হওয়ার কিছু নেই। শুধুমাত্র একটি ভুলের কারণে আপনাদের এই ওয়ারিশান সম্পত্তির অনুকূলে কোনোভাবেই আর এই ধরনের ভূমি সেবাগুলো আপনারা নিতে পারবেন না। আর এই বিষয়টি কিভাবে এবং কেন করা যাবে না এবং আইন কি বাধা প্রয়োগ করছে, এই বিষয়টি সম্পর্কে আজকে আমি বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওর বিষয়বস্তু বুঝতে গেলে ভিডিওটি আপনাদেরকে মনোযোগ সহকারে দেখতে হবে। আর দেখার পর যদি ভালো লেগে থাকে, আরও কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যদি আপনি নিয়মিত আমাদের ভিডিওগুলো দেখে থাকেন তাহলে বরাবরের মতো লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদেরকে অনুপ্রেরণা দিবেন। যে কোনো ওয়ারিশান সম্পত্তি মালিকানা হস্তান্তর করার যে নিয়ম কানুন, সেগুলো দেখতে, শুনতে, বুঝতে সোজা হলেও সেগুলো কিন্তু বাস্তবিক ক্ষেত্রে প্রায়োগিক আকারে যখন আসে কিংবা আপনারা যখন আইন কানুন মেনে সে সকল ওয়ারিশান সম্পত্তি আপনাদের নামে করতে যাবেন, তখন নানান ধরনের বিভ্রান্তি কিংবা ভোগান্তি আপনাদের সামনে আসবে। এই ভোগান্তিগুলোর মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যেটি, সেটি হলো খতিয়ানে নিজেদের নাম অন্তর্ভুক্তকরণ কিংবা রেকর্ডে নিজেদের নাম অন্তর্ভুক্তকরণ। এই রেকর্ড কিংবা খতিয়ানে পূর্বপুরুষের নাম কেটে যখনই আপনারা আপনাদের নাম অন্তর্ভুক্ত করতে যাবেন, তখন কিছু পদক্ষেপ কিংবা কিছু পদ্ধতিগত পন্থা অবলম্বনের মাধ্যমে আপনাদের সেগুলো করতে হবে। এবং এই পদ্ধতিগুলো অবলম্বন করার ক্ষেত্রে আইনগতভাবে কিছু নির্দেশনা দেওয়া হয়েছে, যেমন রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের ধারা একশো তেতাল্লিশের খতে এই বিষয় নিয়ে কিছু বিস্তারিত এবং দিক নির্দেশনা প্রদান করা হয়েছে। উত্তরাধিকারের উপর ভিত্তি করে খতিয়ান সংশোধন। এক, পূর্বপুরুষের মৃত্যুর পর উত্তরাধিকার সূত্রে যারা তাদের নিজস্ব পারিবারিক আইন অনুযায়ী স্থাবর সম্পত্তি অর্জন করছেন, তারা আপোষমূলে উক্ত সম্পত্তি নিজেদের মধ্যে বন্টন করে নেবেন। এরূপ বাটোয়ারার পর সংশ্লিষ্ট সকল পক্ষ কর্তৃক বন্টননামা দলিল প্রস্তুত এবং স্বাক্ষর করতে হবে এবং নিবন্ধন আইন উনিশশো আট অনুযায়ী নিবন্ধন করতে হবে। দুই, উপধারা এক অনুযায়ী প্রস্তুতকৃত, স্বাক্ষরকৃত এবং নিবন্ধিত বন্টননামা দলিল উপস্থাপন করার পর রাজস্ব কর্মকর্তা সেই মোতাবেক খতিয়ান সংশোধন করবে। অর্থাৎ এই যে আইনটি আপনাদের সামনে উপস্থাপন করলাম, এই আইনে সুনির্দিষ্ট করে কিন্তু দিক নির্দেশনা প্রদান করা হয়েছে যে আপনি যখন একটি সম্পত্তির অনুকূলে খতিয়ান সংশোধন করতে যাবেন এবং সেটি যখন কোনোভাবে পারিবারিক কিংবা ওয়ারিশান সম্পত্তি হবে, তখন সর্বপ্রথম নিজেদের ওয়ারিশদের মধ্যে আপোষে বন্টন দলিল কিংবা বাটোয়ারা দলিল তৈরি করতে হবে। যদি বাটোয়ারা দলিল কোনোভাবে তৈরি করতে না পারেন, তাহলে আপনারা কিংবা যে সকল ব্যক্তি সম্পত্তির অনুকূলে খতিয়ান সংশোধন করতে যাবেন, এই আইন কিন্তু তাদেরকে খতিয়ান সংশোধন করার সুযোগ দিচ্ছে না। এবং নিচে যে ছোট প্যারাটি আলোচনা করলাম যে নিবন্ধিত বাটোয়ারা দলিল অবশ্যই হতে হবে, অর্থাৎ বাটোয়ারা দলিল শুধু প্রস্তুত করে সেটি নিয়ে গিয়ে নামজারি করা কিংবা খতিয়ান সংশোধন করার সুযোগ থাকছে না। সর্বপ্রথম আপনারা নিজেদের মধ্যে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিলটি সকলের সম্মতিক্রমে তৈরি করেছেন কিনা এটির প্রমাণস্বরূপ সেটি আবার নিবন্ধন আইন অনুযায়ী সাব রেজিস্ট্রি অফিসে নিয়ে গিয়ে নিবন্ধন সম্পন্ন করতে হবে। তারপরে আপনাদের সেই নিবন্ধিত দলিলের উপস্থাপনের উপর ভিত্তি করে সকল বিষয় যাচাই বাছাই করে রাজস্ব কর্মকর্তা অর্থাৎ ভূমি অফিস আপনাদের অনুকূলে যে আবেদন খতিয়ান সংশোধনের সেটি সম্পন্ন করে দিবেন। শুধু এই যে আবেদনের পরেই কিন্তু শেষ না, এর পরে কিভাবে নামজারি কিংবা খতিয়ান সংশোধন হবে এই বিষয়েও নির্দেশনা দেওয়া হয়েছে। যদি আমরা প্রসেসটি দেখতে যাই তাহলে আমাদের একশো চৌচল্লিশের গড় উপধারা এক সর্বপ্রথম দেখতে হবে। খতিয়ান সংশোধনের পদ্ধতি ধারা উননব্বই এর অধীন নোটিশ প্রাপ্তির পর রাজস্ব কর্মকর্তা খতিয়ানে নামজারির জন্য একটি নথি খুলবেন এবং নামজারির জন্য জোতের সহ অংশীদারগণের প্রতি নোটিশ জারি করবেন। এই আইনটি বলছে যে আপনারা যখন নামজারির জন্য আবেদন করবেন তখন রাজস্ব কর্মকর্তা আপনাদের আবেদনের পরিপ্রেক্ষিতে হোল্ডিং নম্বর খুলে দিবেন আপনাদের ওই সম্পত্তির অনুকূলে। তারপরে সেই হোল্ডিং নম্বরটি ধরে আপনাদের যে সকল সহ অংশীদার রয়েছে সেই সকল সহ অংশীদারকে নোটিশ প্রদান করবেন যে অমুক ব্যক্তি নামজারির জন্য আবেদন করেছে, আপনারা যেহেতু ওয়ারিশান একই সঙ্গে এই সকল সম্পত্তি ভোগ দখল করার অধিকার রাখেন, সেক্ষেত্রে তার নামজারির আবেদনের পরিপ্রেক্ষিতে আপনাদের কোনো আপত্তি রয়েছে কিনা। এরপরে এই একশো চৌচল্লিশ ধারার উপধারা চার অনুযায়ী কিছু নির্দেশনাও প্রদান করা হয়েছে। যদি জোতের কোনো সহ অংশীদার কর্তৃক কোনো আপত্তি দাখিল করা হয় তাহা হইলে রাজস্ব কর্মকর্তা উভয় পক্ষের শুনানির জন্য একটি তারিখ নির্ধারণ করিবেন এবং শুনানির পর রাজস্ব কর্মকর্তা উহার কারণ উল্লেখপূর্বক একটি আদেশ প্রদান করিবেন এবং তদনুযায়ী খতিয়ান সংশোধন করা হইবে। অর্থাৎ আপনার পূর্বে যে আইনটি সম্পর্কে আলোচনা করলাম ওখানে যে নোটিশটি প্রদান করা হবে সেই নোটিশের অনুকূলে যদি সহ অংশীদারদের মধ্যে কেউ কোনোভাবে আপত্তি জানায়, তাহলে সেই পক্ষ এবং আপনারা যারা নামজারির জন্য আবেদন করবেন আপনাদেরকে অর্থাৎ উভয় পক্ষকে নিয়ে একটি সালিশের ব্যবস্থা করবেন এবং দুই পক্ষের কথাই শুনে যদি কোনোভাবে সমাধান দিয়ে নামজারি সংশোধন করে দেওয়ার সুযোগ থাকে তাহলে সেটি করে দিবেন, আর যদি সুযোগ না থাকে তাহলে পরবর্তীতে কি করণীয় সেই মর্মে নির্দেশ প্রদান করবেন। এবং এই আইনটির আরেকটি উপধারা এই বিষয়ে আরেকটি বিস্তারিতভাবে উল্লেখ করেছেন যে এই উদ্দেশ্যে রাজস্ব কর্মকর্তা আপত্তির যদি থাকে তারিখ নির্ধারণ করিবেন। যদি নির্ধারিত সময়ের মধ্যে কোনো আপত্তি উপস্থাপিত না হয় তাহা হইলে রাজস্ব কর্মকর্তা যথারীতি খতিয়ান সংশোধন করিবেন। অর্থাৎ সুপ্রিয় ভিউয়ার্স, উপরের দুইটি আইন নির্দেশনা প্রদান করছেন এবং এই আইনটি বলছে যদি নোটিশ প্রাপ্তির পরে কোনো সহ অংশীদারের আপত্তি উপস্থাপিত না হয় তাহলে নির্দিষ্ট সময়ের মধ্যে খতিয়ান সংশোধন করে দিবেন। এই যে কয়েকটি আইন আপনাদের সামনে উপস্থাপন করলাম, এই আইনগুলো কিন্তু স্পেসিফিকভাবে এই রেকর্ডীয় খতিয়ান সংশোধন কিংবা নামজারি করে রেকর্ডীয় খতিয়ানের যে সংশোধনের প্রসেসটি, এটিকে কিভাবে এবং কোন পদ্ধতিতে করে দিতে হবে এই বিষয়ে বিস্তারিতভাবে বলছে। এই সংক্রান্ত বিষয়গুলো কিন্তু এই আইনগুলো দ্বারাই নির্ধারিত হয়ে থাকে। তারপরে আনুষঙ্গিক অনেক ডকুমেন্ট প্রয়োজন হয়, অনেক বিষয় থাকে যে বিষয়গুলো এই আইন দ্বারা কিন্তু কোনোভাবেই কভার করা যায় না, যার কারণেই যখন আমরা নামজারি খতিয়ান সংশোধন কিংবা রেকর্ডে নিজেদের নাম অন্তর্ভুক্ত করতে চাই তখন আমরা কিন্তু নানান ধরনের বিড়ম্বনার শিকার হই এবং আমাদের নামজারি কিংবা খতিয়ান সংশোধনের আবেদন খারিজ হয়ে যায়, কিংবা চলতি মাঠ পর্যায়ে যে রেকর্ডীয় খতিয়ান সেগুলোতেও নিজেদের নাম অন্তর্ভুক্ত করতে পারি না। তো এই যে ভিউয়ার্স, সম্পূর্ণ বিষয়টি আলোচনার পরিপ্রেক্ষিতে কিন্তু একটি বিষয় উঠে আসে, সেটি হলো বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল। অন্য কোনো আইনে বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল যদি কোনোভাবে না করা হয় তাহলে সম্পত্তির অনুকূলে কি ধরনের ব্যবস্থা গ্রহণ করা হবে এই বিষয়টি স্পষ্টভাবে না থাকলেও শুধুমাত্র এই রেকর্ডীয় খতিয়ান সংশোধনের ব্যাপারে এসেই বাটোয়ারা দলিল যদি না থাকে তাহলে রেকর্ডীয় খতিয়ান সংশোধন করে দেয়া হবে না মর্মে আইনে কিন্তু স্পষ্টভাবে বলা হয়েছে। তাই রেকর্ডীয় খতিয়ান হোক আর সম্পত্তির মালিকানা সংশোধনের জন্যই হোক, আপনাদের যদি বাটোয়ারা দলিল কিংবা বন্টন দলিল সহ অংশীদারদের সমন্বয়ে তৈরি না থাকে তাহলে আপনারা কোনোভাবেই মাঠ পর্যায়ে রেকর্ডীয় খতিয়ান বলুন, মাঠ পর্চা বলুন কিংবা রেকর্ডীয় খতিয়ানের জন্য নামজারির আবেদন বলুন, কোনোটি করতে পারবেন না। হয়তো ক্রয় সূত্রে যে সকল সম্পত্তির মালিকানা অর্জিত হয়, হেবা সূত্রে মালিকানা সম্পত্তি অর্জিত হয়, সেগুলো দলিল মূলে অর্জন করে তারপরে সেগুলো পরবর্তীতে নামজারি কিংবা রেকর্ডীয় খতিয়ান সংশোধন করার সুযোগ রয়েছে। কিন্তু এই একটি ভুল, অর্থাৎ কোনোভাবে যদি বাটোয়ারা দলিল ছাড়া কোনো ব্যক্তি নামজারির জন্য আবেদন করে তাহলে কোনোভাবেই তার নামজারি করে পরবর্তীতে রেকর্ডীয় খতিয়ান কিংবা মাঠ পর্যায়ে রেকর্ডে নাম অন্তর্ভুক্ত করে দেয়া হবে না। কখনোই কোনো পারিবারিক ওয়ারিশানরা যারা রয়েছেন তারা পারবেন না। এই ভিডিওটি দেখার পর হয়তো আপনার একটু হলেও ক্লিয়ার ধারণা হয়ে গেছে যে কোন আইন এবং কিসের বলে ওয়ারিশান সম্পত্তিগুলো নামজারি খারিজ হয়ে যায় কিংবা করার সুযোগ থাকে না। তারপরেও আমার ভিডিওটিতে হয়তো কোনো ধরনের ইনফরমেশন গ্যাপ থাকতে পারে কিংবা আমার আপনাদেরকে নাও বুঝাইতে পারি, সেই জন্য আপনারা আপনাদের বোঝার সুবিধার্থে কিংবা জানার সুবিধার্থে একজন ভালো সিভিল অভিজ্ঞ আইনজীবীর পরামর্শ গ্রহণ করতে পারেন। আর যদি আমাদের থেকে কোনো ধরনের ইনফরমেশন কিংবা তথ্য সংগ্রহের দরকার হয় তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকে এ পর্যন্তই, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।